ডিভোর্সের ৩৭ বছর পর নিজের পরিচালিত বৃদ্ধাশ্রমের এক কোণে হঠাৎ চেনা এক মুখ দেখে যেন আমার নিঃশ্বাসটা গলায় আটকে গেল। কিছুতেই বোঝার চেষ্টা করছিলাম, এত বছর পর মানুষটিকে এভাবে দেখতে হবে, এটা একেবারে অকল্পনীয় ছিল। বৃদ্ধাশ্রমের এক নিঃশব্দ দুপুরে হঠাৎ করে থমকে দাঁড়ালো আমার জীবন। করিডরের এক কোণে বসে থাকা এক ব্যক্তিকে দেখে গলা শুকিয়ে গেল। চোখ দুটো ভালো করে কাচালাম—না, ভুল হয়নি, ওই মানুষটি সেই সমীর। সমীর আমার এক সময়কার জীবনসঙ্গী। আজ সে একেবারে অন্য মানুষ। নুয়ে যাওয়া শরীর, মুখে জীর্ণতা, চোখ দুটো অসাড়। কিছুটা দ্বিধা আর বিস্ময় নিয়ে তার সামনে গিয়ে দাঁড়ালাম। কোনো প্রতিক্রিয়া নেই। তখনই বুঝলাম সে চোখে দেখতে পায় না। ৩৯ বছর আগে আমাদের বিয়ে হয়েছিল। স্বপ্নে ভরা এক সংসার, একান্নবর্তী পরিবার, ভালোবাসা, শ্রদ্ধা সব কিছু যেন ঠিকঠাক চলছিল। কিন্তু সময় সব বদলে দেয়। বিয়ের ২ বছর পেরিয়েও আমাদের ঘরে সন্তান আসেনি। তখন শুরু হয় চাপা প্রশ্ন, ঠান্ডা কথা, ইঙ্গিত। চিকিৎসক জানালেন আমার গর্ভে সন্তান আসবে না কোনোদিন। সেই ঘোষণার পর থেকেই সম্পর্কের ভিত ফাটতে শুরু করে। সমীরও ধীরে ধীরে সরে যেতে লাগলো। তবু আমি আঁকড়ে ছিলাম। ভালোবাসার উপর আমার অগাধ বিশ্বাস ছিল। একদিন নিজেকে একটু সামলে নিতে বাপের বাড়ি গিয়েছিলাম কয়েকদিনের জন্য। আর সেখানেই জীবনের সবচেয়ে নির্মম চিঠিটি পেলাম। একটা কুরিয়ারে এলো সমীরের দ্বিতীয় বিয়ের খবর, সঙ্গে ডিভোর্স পেপার। হাত পা ঠান্ডা হয়ে গেছিল সেদিন। প্রতিবাদ করতে চেয়েছিলাম, প্রশ্ন করতে চেয়েছিলাম, কিন্তু কে শোনে? যে মানুষ একসময় পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই তো দরজা বন্ধ করে দিয়েছিল আমার জন্য। এরপর দীর্ঘ নীরবতা। নিজেকে ভেঙে পড়তে না দিয়ে দাঁড় করালাম নতুন করে। বুঝলাম আমি একা নই, আমার মতো আরও অনেক নারী আছে যারা ভুল সময়ে ভুল মানুষের পাশে দাঁড়িয়েছিল।
তাদের জন্যই গড়ে তুললাম এক আশ্রয়, একটা অনাথালয়, এক বৃদ্ধাশ্রম, বিধবা ও নিরাশ নারীদের জন্য নতুন জীবনের পথ। চেয়েছিলাম কেউ যেন আর সেই ভয়ঙ্কর শূন্যতার মুখোমুখি না হয়, যেটার ভেতর দিয়ে আমি গিয়েছিলাম। আর আজ এত বছর পর সেই আশ্রয়ে বসে আছে সমীর। জানলাম তার সন্তানেরা বিদেশে থাকে, তাকে ভুলেই গেছে। সে এখন একাকী পরের দয়ার উপর নির্ভরশীল। ভেবে অবাক লাগে যে আমায় একদিন নিঃসন্তান বলে ত্যাগ করেছিল, আজ সেই নিজেই সন্তানহীন জীবনে দিন কাটাচ্ছে। এটাই কি সময়ের বিচার নয়? এটাই কি সৃষ্টিকর্তার নিঃশব্দ সমতা নয়? জীবনে সবকিছুই ফিরে আসে, ভালোবাসা, অবহেলা, ত্যাগ, গ্রহণ, সব। তাই কাউকে ঠেলে দেওয়ার আগে একবার অন্তত নিজেকে জিজ্ঞেস করুন, এই সিদ্ধান্তের ভার আপনি ভবিষ্যতে বইতে পারবেন তো? জীবন সবসময় ন্যায় বিচার দেয় তার নিজস্ব নিয়মে। আমরা শুধু অপেক্ষা করতে পারি ঠিক সময়ের জন্য।